বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা সম্প্রতি তার ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করে যে মন্তব্য করেছেন, সে বিষয়ে ভারত সরকার কোনো সমর্থন প্রদান করে না বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারতীয় সংবাদমাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদন জানায়, ১১ ডিসেম্বর ঢাকা সফর নিয়ে ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফ করার সময় বিক্রম মিশ্রি একথা বলেন। মিশ্রি বলেন, ভারত কখনোই শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ড সমর্থন করেনি এবং তাকে ভারতের মাটিতে বসে এমন কর্মকাণ্ড চালানোর জন্য কোনো প্ল্যাটফর্মও দেওয়া হয়নি। এছাড়া মিশ্রি তার বক্তব্যে সাফ জানিয়েছেন, বাংলাদেশের বর্তমান সরকার এবং জনগণের সঙ্গে ভারতের সম্পর্ক অটুট থাকবে। বিক্রম মিশ্রির এই বক্তব্যটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ হাসিনা সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে এমন একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন, যেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডের ব্রিফিংয়ের সময় ভারতের কয়েক সংবাদ সদস্য জানতে চেয়েছেন হাসিনা কোন মর্যাদায় ভারতে অবস্থান করছেন। দেশটির বিরোধী দল কংগ্রেস নেতা ও সদস্যের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটির প্রধান শশী থারুর জানান, তিনি এই বিষয়ে বিস্তারিত বলতে পারবেন না। Desk report, Ajbarta, Dhaka.